এইভাবে তাকাবেন না স্যার, আমার সুগার আছে তো, যখন তখন পেয়ে যায়। এখনই পেয়ে গেছে।
কি নাম আপনার?
আগে প্রভঞ্জন, আপনি আমায় প্রভু বলে ডাকতে পারেন।
দাদা দাদা দাদা, চুর জ্ঞানী মারা, উনি সবার প্রভু, আপনাকে প্রভু বলে ডাকবে? ধোপা গাধাকে প্রভু বলে ডাকে না গাধা ধোপাকে প্রভু বলে ডাকে?
কি বললে?
বুঝি না।
কি করেন আপনি?
আগে তাস খেলি।
ফাজলামি হচ্ছে আমার সাথে।
সিরিয়াসলি স্যার, তাসে তো এইটা আছে। আমার বাড়ির দোতলাটা পুরো জুয়ার পয়সায় করেছি। একদিন আমার সঙ্গে বসুন না স্যার, আমার বাড়ির তিনতলাটা হয়ে যাবে।
বলুন, আপনার ছেলে কোথায়?
শুনেছি একজন বাবার মেয়েকে নিয়ে পালিয়েছে, তার বেশি আর কিছু জানি না স্যার।
এখনো বলছি, সত্যি কথা বলে দিন। আপনারা কিন্তু আমার নলের ডগায়।
এভাবে ভয় দেখাবেন না স্যার, অলরেডি আমার নলেজ ডগায় চলে এসেছে। সত্যি বলছি, আমরা কেউ কিছু জানি না স্যার।
এই যে বলছে,
বড়দা, বলছিলাম ওই মন্ত্রীর বাড়িতে যাওয়ার আছে, ওনার নাতনির অন্নপ্রাশন।
গাড়ি বের কর।
আচ্ছা দাদা।
যতক্ষণ না আপনার ছেলেকে আমি পাই, আপনারা দুজন এখানেই থাকবেন।
মারা খেলো,
এই বাথরুমটা ওইদিকে।
শুকিয়ে গেল তো, আর হবে না।